চতুর্ভুজ কাকে বলে? চারটি রেখাংশ দ্বারা আবদ্ধ চিত্রকে চতুর্ভুজ বলে। চিত্র এ বি সি ডি চতুর্ভুজ। চতুর্ভুজের বৈশিষ্ট্যগুলো হল: এক, চতুর্ভুজের চারটি বাহু ও চারটি কোণ রয়েছে। দুই, চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি চার সমকোণ বা তিনশো ষাট ডিগ্রি। সামান্তরিক কাকে বলে? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল এবং কোণগুলো সমাকোণ নয়, তাকে সামান্তরিক বলে। চিত্র এ বি সি ডি একটি সামান্তরিক। সামান্তরিকের বৈশিষ্ট্যগুলো হল: এক, সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। দুই, সামান্তরিকের কোণগুলো সমকোণ নয়। তিন, এ সামান্তরিকের বিপরীত কোণগুলো পরস্পর সমান। চার, এতে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। আয়ত কাকে বলে? যে চতুর্ভুজের সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল এবং কোণগুলো সমকোণ, তাকে আয়ত বলে। চিত্র এ বি সি ডি একটি আয়ত। আয়তের বৈশিষ্ট্যগুলো হল: এক, আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। দুই, আয়তের প্রত্যেকটি কোণ সমকোণ। তিন, আয়তের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। রম্বস কাকে বলে? যে চতুর্ভুজের সামান্তরিকের প্রত্যেকটি বাহু সমান এবং কোণগুলো সমকোণ নয়, তাকে রম্বস বলে। চিত্র এ বি সি ডি একটি রম্বস। রম্বসের বৈশিষ্ট্যগুলো হল: এক, রম্বসের প্রত্যেকটি বাহু সমান। দুই, রম্বসের কোণগুলো সমকোণ নয়। তিন, রম্বসের বিপরীত কোণগুলো পরস্পর সমান। চার, রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। বর্গ কাকে বলে? যে চতুর্ভুজের আয়তের প্রত্যেকটি বাহু সমান এবং কোণগুলো সমকোণ, তাকে বর্গ বলে। চিত্র এ বি সি ডি একটি বর্গ। বর্গের বৈশিষ্ট্যগুলো হল: এক, বর্গের প্রত্যেকটি বাহু সমান। দুই, বর্গের প্রত্যেকটি কোণ সমকোণ। তিন, বর্ণের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। ট্রাপিজিয়াম কাকে বলে? যে চতুর্ভুজের দুটি বাহু পরস্পর সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। চিত্র এ বি সি ডি একটি ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের বৈশিষ্ট্যগুলো হল: এক, ট্রাপিজিয়ামের এক জোড়া বাহু সমান্তরাল। দুই, ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুগুলো সমান নয়। তিন, ট্রাপিজিয়ামের অসমান্তরাল বাহুগুলো সমান ও সমান্তরাল নয়।